আপনি কি প্রোফাইল রিকমেন্ডেশন সাসপেন্ডেড নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন? আর দুশ্চিন্তা নয়।
আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সবাই প্রতিদিনই কিন্তু তা আমাদের নিজের প্রোফাইলের ড্যাশবোর্ডটা আমরা চেক করি। কিন্তু আজকে যখন দুপুরের পর আমরা যখন ফেসবুকের ড্যাশবোর্ডটি চেক করতে গেলাম, দেখি যে রিকমেন্ডেশনের জায়গায় not রিকমেন্ডেশন আছে।
আমরা এই বিষয়টি
নিয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। তো প্রথমে আমরা মোবাইলের ফেসবুক অ্যাপসে ঢোকার পরে দেখেন আমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলের উপরে আমরা একটু ক্লিক করি। ক্লিক করার পরে আমরা প্রতিদিন কিন্তু আমাদের এই সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডটা আমরা কিন্তু প্রতিদিন চেক করি। কেন চেক করি? আমাদের যে উইকলি চ্যালেঞ্জটা আছে কিভাবে কি অবস্থায় আছে এটা দেখার জন্য। তো আমি এখন চলে যাব সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখেন এখানে এমডি হাসান আলী উইকলি চ্যালেঞ্জটা দেখার জন্য আবার আমি গেলাম। যাওয়ার পরে আজকে দুপুরের পরে হঠাৎ করেই এই অবস্থায় আসার পরেই আমি এখানে দেখি যে প্রোফাইল রিকমেন্ডেশনের জায়গায় আছে রেড সিগন্যাল, এবং এই রেড সিগন্যালে কিন্তু লেখা আছে not recommendable. তো ভাই আমি তো হতাশ, আমি শেষ। আমি এই কথাগুলো এই লেখাটি দেখেই আমি কিন্তু একেবারেই ভেঙে পড়েছি যে আমি এতদিন পরিশ্রম করতেছি, হয়তোবা ফেসবুক থেকে মনে হয় আর আমার সফল হওয়া হলো না। তো তখন এই বিষয় নিয়ে আমি একটু চিন্তিত। তো পরবর্তীতে মনে হলো দেখি তো আরেকটু ভিন্নভাবে এটা চেক করি। তো তার জন্য আমি কিন্তু আবার ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে একটু নিচের দিকে আসলাম। একটু নিচের দিকে এসে আমরা যে প্রোফাইল রিকমেন্ডেশনটা প্রথম যেভাবে চেক করি, ঠিক এই প্রোফাইল রিকমেন্ডেশনের জায়গায় একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানেও দেখেন সেম অবস্থা আছে, not recommendable. তো not recommendable এখানে কিন্তু ছিল your account active and earning. তো এখন দেখেন এখানে আছে not recommendable. তো এটা দেখে তো আরও হতাশ, হয়তো যা আমার সব শেষ, আমি আর ফেসবুকে কাজ করব না বা কাজ করতে পারবো না বা সফলও হতে পারবো না। তো এই চিন্তাভাবনা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম। তো আরেকটু চেক করলাম যে দেখি যে প্রোফাইল স্ট্যাটাসে যে আমার প্রোফাইলের হেলথটা কেমন আছে, এটা চেক করার জন্য আমি আবার প্রোফাইল স্ট্যাটাসে ঢুকলাম। ঢোকার পরে দেখেন এখানে আছে রিকমেন্ডেশনের জায়গায় সাসপেন্ডেড। ভাই এবার আমি মরে শেষ, একেবারে মরে শেষ। তো এই সাসপেন্ডেড দেখে আমি তো মনে হচ্ছে যে আকাশের থেকে পড়লাম, আর আমি এই পৃথিবীতে নেই, এমন একটা অবস্থা। তো এই অবস্থাতেই দুশ্চিন্তা চিন্তা করতে করতে অনেক দুশ্চিন্তা হলো। তো পরবর্তীতে মনে হলো দেখি তো আর কারোর ক্ষেত্রে এরকম হয়েছে কিনা। তো আমার যারা ফেসবুকে আমাকে কাজ করতে উৎসাহিত করে সেরকম কিছু বড় ভাইদের সাথে বিষয়টা নিয়ে পরামর্শ করলাম। পরামর্শ করার পরে ওনারা আমাকে সাজেশন দিল এবং বললো যে টেনশন করার কিছু নেই, আমাদের ক্ষেত্রেও এটা হয়েছে। তো আমি আরও কয়েকটা আইডি দেখলাম, আসলে সবার ক্ষেত্রে একই অবস্থা। তার মানে কি যে ফেসবুক কোম্পানি গণহারে সবাইকে এইভাবে রিকমেন্ডেশনের জায়গায় সাসপেন্ডেড দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে যে আমি একটু দুশ্চিন্তা মুক্ত হলাম। তো তারপরে বিষয়টা ভাবলাম যে আসলে কি, তো আপনাদের বেলাও যদি এরকম হয়ে থাকে, আপনারা যদি আমার মতো দুশ্চিন্তা করেন, তাহলে আপনাদেরকে বলবো কোনো দুশ্চিন্তা না করবেন না, কোনো চিন্তা করবেন না। ফেসবুক কোম্পানি তাদের ফেসবুকের বিভিন্ন বিষয়গুলো আপডেট করতেছে, যার কারণে কিন্তু তারা এই বিষয়টি কিন্তু এভাবে সাসপেন্ডেড করে দিয়েছে। তো ইনশাল্লাহ আমরা সবাই আশাবাদী যে সবাইকে গণহারে আবার ঠিক এই সাসপেন্ডেডটাকে আবার অ্যাক্টিভ করে দেবে। তো কেউ হতাশ হবেন না, কাজের স্পিডটা কমাবেন না। তবে এই পরিস্থিতির পরে আপনারা কাজের স্পিডটিকে আরও বাড়িয়ে দেবেন। ইনশাল্লাহ সফলতা আপনাদের দ্বার প্রান্তে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।